জানো তো বন্ধুরা, আমাদের ননি সোনার আবার একটু ঠান্ডা লেগে গেছে, তাই ডাক্তারবাবু এসেছে ওকে চেক আপ করতে। সর্দি আছে, অ্যান্টিবায়োটিক কিছু ওষুধ বলে দিয়েছে, সেগুলোই এখন খাওয়াতে হবে। এখন নেবুলাইজার দেওয়ার দরকার নেই বলে দিয়েছে। তারপর ননিতে আমাতে একটু রোদেতে বসেছিলাম, আর আমার মা যাচ্ছে একটু দোকান করতে। মায়ের সাঁইত্রিশ বছর বিয়ে হয়েছে, লাইফেই ফার্স্ট মাকে দোকান যেতে হচ্ছে, কারণ বাবা গেছে বাজারে, আর আইটেমগুলো আমাদের দশটার মধ্যেই চাই, কারণ একটু রান্নাবান্নার ব্যাপার আছে। সেই জন্য মা বলছে আমাকে ফর্দ লিখে দে, আমি দোকানটা করে নিয়ে চলে আসছি। কারণ মা বলছে আমাকেই তো ভবিষ্যতে করতে হবে, কারণ তোর বাবার বয়স হচ্ছে, দাদা বাইরে থাকে, সো আগে থেকে তো আমাকে সেগুলো একটু প্রস্তুতি নিতে হবে। মা বলছে আমি বিয়ের আগে এসব করেছি, কিন্তু বিয়ের পরে আমার কখনো করার প্রয়োজন পড়েনি, কিন্তু প্রয়োজন পড়লে তো সব মানুষকে সবটাই করতে হবে, তাই না?
আর আইটেমগুলো দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো কি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, রাইস না হবে পোলাও। তার জন্য যে যে ফর্দগুলো বলে দিয়েছিলাম, ফর্দ করে দিয়েছিলাম, সেগুলোই নিয়ে চলে এসছে। আর ওদিকে বাবাও চলে এসছে কথা বলতে বলতে। বাবা এত পরিমাণে সবজি আনাজপাতি এনেছে কি বলবো। আসলে বাবা যখন বাজার করতে বেরোয় সেই সময় মা একটু অন্য কাজে ব্যস্ত ছিল, তাই কি বাড়িতে আছে কি নেই কি আনতে হবে সেগুলো আর বলা হয়নি, তাই সব কিছুই ডবল ডবল চলে এসছে। অনেক আনাজপাতি এনেছে। আর সত্যি কথা বলতে কি, আমাদের এখানটা না এমনই লোকেশানটা, মানে প্রতিদিনই কিছু না কিছু সবজিপাতি বিক্রি করতে আসে, মাছ বিক্রি করতে আসে। তারপরে প্রত্যেক সপ্তাহে বাবা এক দুদিন বাজার যায়, মানে সব মানে ফ্রিজেতে পুরো সবজিপাতি ঠাসা, তার উপর আবার চলে এসছে।
আর মা
মা এদিকে মশলাগুলো সমস্ত পেস্ট করে নিচ্ছে, আর বৌদির এদিকে পায়েসটা বানানো হয়ে গেছে। পায়েস, চাটনি আর পোলাওটা হচ্ছে বৌদি করছে, আর আমি হচ্ছে দায়িত্ব সহকারে মাংসটা রান্না করেছি। পায়েসটা কিন্তু খুব সুন্দর হয়েছে, তোমরা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে পায়েসটা। দেখতে যদি এত সুন্দর হয়, খেতে না জানি কত সুন্দর হবে। আর এদিকে দেখতে গেলাম বৌদি কি করছে, দেখলাম চালগুলো থেকে ভালো করে জল ঝরিয়ে নিচ্ছে, কারণ এটা পোলাও করার প্রথম স্টেপ।
পোলাওটা না আমরা গোবিন্দভোগ চালের বানাচ্ছি না, আমরা যেই চালের রাইস হয়, বিরিয়ানি হয়, সেই চালেরই পোলাওটা বানাচ্ছি।
এদিকে বৌদি হলুদ, ঘি আর সব গরম মশলা, আদার পেস্ট এইসব দিয়ে ম্যারিনেট করে রাখছে, আর ওইদিকে মাংসটা আমার হয়েই এসছে। আর জানো তো বন্ধুরা, আজকে না এক ঢিলে দুই পাখি মারা হচ্ছে। সেই কথাটা কেন বললাম জানো? কারণ আজকে আমাদের অ্যানিভার্সারি উপলক্ষে এই আইটেম হচ্ছে, তার সাথে হচ্ছে আমার কাকুর মেয়ের আইবুড়ো ভাত খাওয়ানো হচ্ছে, কাকুর মেয়ের সামনেই বিয়ে। আরও কিছু আয়োজন করার ইচ্ছা ছিল, কিন্তু বুঝতেই পারছো বাড়িতে একটা বাচ্চা বড় হচ্ছে যত, এত দুরন্তপনা বাড়ছে যে কি করব, ওকে সামলে, ওকে মানে দুটো তিনটে মানুষ একসাথে সামলানো দায়, এত ছটপটে হয়ে যাচ্ছে, ওকে সামলে এর থেকে বেশি আয়োজন আর করা সম্ভব হলো না। সো চলে এসেছে ওই যে সুস্মিতা, ওই আমার কাকুর মেয়ে, আমার থেকে এক বছরের বড় দিদি হয়, আর পাশেরটা হচ্ছে ওর বৌদি, মানে আমারও বৌদি। দুজনকেই বলা হয়েছিল, ওরা খেয়ে নিচ্ছে, আমাদের আগেই খাওয়া হয়ে গেছে। সুস্মিতা একটু বাইরে গিয়েছিল বলে অনেকটা লেট হয়ে গেছে, আর আমাদের আগেই খাওয়া হয়ে গেছে। মা ওরা দুজনে খেতে বসেছে।
আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর অবশ্যই কিন্তু সবাই ফলো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।